কবর যেদিন ডাকবে আমায় সকালে সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে রে আমার এই জীবনের হেলা, এই জীবনের লীলা মাগরিবেতে ডুবে যাবে রে আমার এই জীবনের হেলা, এই জীবনের লীলা মাগরিবেতে ডুবে যাবে রে। শিয়রে বসিয়া কাঁদবে আমার মা জননী, কোথায় রইলায় বাসা দনরে। শিয়রে বসিয়া কাঁদবেন আমার মা জননী, কোথায় রইলায় বাসা দনরে। একবার দেখে যাওয়া শিয়া, একবার দেখে যাওয়া শিয়া, মাগরিবেতে ডুবে যাবে রে আমার এই জীবনের হেলা, এই জীবনের লীলা মাগরিবেতে ডুবে যাবে রে। ওটা গান গাইজানি, গজল গাইজানি, খবরের কথা ইয়াদ হইব, মইত হলোর কথা ইয়াদ হইব, মইত হলোর কথা ইয়াদ হইলে তোমার দিল নরম হইব। তুমি মানুষ বনবাই, তোমার কবরের ফিকির চিন্তা মাথার মাঝে হামাইব। তুমি বড়ত্ব দেখাইয়া বেটাগিরি দেখাইয়া বুক আগে দি দিয়া সিনা বুলাইয়া টিতাই নাই, তোমার বংশর বেটাগিরি দেখাইতাই নাই, খানদানোর বেটাগিরি দেখাইতাই নাই, তোমার আউলাদ পয়সা করি রুজি রোজগার করছো নি তার দনর বেটাগিরি দেখাইতাই নাই। তোমার ছোট বানাইবার একটাও মেডিসিন কবরের ইয়াদ মৌতর ইয়াদ যদি তাই আরম্ভ করবাই, তোমার ওয়ালা মানুষ ছোট বানাইব, তোমারে আল্লাহর মুকররব বানাই দিব, দুনিয়া তাকে তোমার পিছনে সরাই দিব। সুবহানাল্লাহ।